هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا. وقال الله تعالى في كلامه المجيد: يا أيها الإنسان ما غرك بربك الكريم. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিরা, প্রথমে সেই মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফেতনা ফাসাদের জামানায় সপ্তাহের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ দিন, বরকতময় দিন, ফজিলতপূর্ণ দিন, পবিত্র জুমার দিনে আল্লাহর মসজিদে আমাদের সবাইকে আসার, বসার, কিছু কথা বলার, শোনার তৌফিক দান করেছেন। এই কারণে হৃদয়ের গভীর থেকে বিশ্ব প্রতিপালকের সুমহান দরবারে হৃদয় উজাড় করে শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। বিগত সপ্তাহে আমরা আলোচনা শুরু করেছিলাম আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা সম্পর্কে। সেখানে আমরা পবিত্র কোরআন থেকে একটা আয়াত পড়েছিলাম। সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে উদ্দেশ্য করে তিনি তার ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে তিনি বলে দিলেন, হে নবী, আপনি আমার বান্দাদেরকে বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যারা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমি নবীকে অনুসরণ করো। তাহলে কি হবে?
আল্লাহ তাআলা বলেন, ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা যদি আমার নবীকে অনুসরণ করতে পারো তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের ছোট বড় জানা অজানা সমস্ত গুনাহসমূহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে ক্ষমা করার কারণ হচ্ছে আমি হচ্ছি পরম করুণাময়, পরম দয়ালু, পরম ক্ষমাশীল। সুবহানাল্লাহ। আমরা বলেছিলাম দিনের 24 ঘন্টা সময় নিজের কাজে, নিজের স্ত্রী পুত্র সন্তানদের জন্য আমরা ব্যয় করি। 24 ঘন্টা সময়ের মধ্যে 1 ঘন্টা সময়ও আমরা আল্লাহর জন্য ব্যয় করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে অনেক বেশি ভালোবাসেন। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আসলেই অনেক বেশি ভালোবাসেন। তিনি যে আপনাকে আমাকে কি পরিমাণ ভালোবাসেন সেটা দুনিয়ার কোন মানুষ এর পরিমাপ করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবাসেন বলেই আমি আর আপনি দুনিয়াতে আসার পর থেকে আজ পর্যন্ত 24 ঘন্টা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের মধ্যে ডুবে আছি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি করতেছি। নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দেই না, হালাল হারাম বুঝি না, পর্দা বুঝি না, মন যেমনি চায় এমনি চলি, নবীজির আদর্শের অনুসরণ করি না। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন দিব্যি আমাদেরকে খাওয়াচ্ছেন, আমাদেরকে পড়াচ্ছেন, বৃষ্টি দিচ্ছেন, দিনের বেলা সূর্য দিচ্ছেন, রাতের আঁধারে চাঁদ দিচ্ছেন, অক্সিজেন দিচ্ছেন, পানি দিচ্ছেন, সব কিছু দিয়ে আমাদেরকে খাইয়ে পরিয়ে বাঁচিয়ে রেখেছেন কে? জোরে বলেন আল্লাহ। অথচ উচিত ছিল আমরা যারা আল্লাহর হুকুম মানি না আমাদেরকে আসমানের গজব দিয়ে ধ্বংস করে দেওয়া, এটা উচিত ছিল। উচিত ছিল যারা আল্লাহকে স্বীকার করে না, আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহর জমিনে থেকে যারা মূর্তির পূজা করে, পাথরের পূজা করে, গাছের পূজা করে, মাছের পূজা করে, কবরের পূজা করে, আগুনের পূজা করে, অথবা কেউ আল্লাহকে একবারেই মানে না, অস্তিত্বই স্বীকার করে না, নাস্তিক হয়ে গেছে, উচিত ছিল আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পূর্বের জমানার মানুষদের মতো, আগের জমানার নবীদের উম্মতের অবস্থা এমন ছিল, যখন তারা আল্লাহর হুকুমকে মানে না, একবার দুইবার তিনবার সুযোগ দেওয়া হয়েছে, পরবর্তীতে আসমানের গজব তাদের উপর নাজিল হতো। নাউজুবিল্লাহ বলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গজব দেন না, গজব দিয়ে আমাদেরকে ধ্বংস করেন না, উচিত ছিল ধ্বংস। কেন করেন না? আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কেঁদে কেঁদে দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমি চলে যাওয়ার পরে আমার উম্মত যদি গুনাহ করে, আগের নবীর উম্মতদেরকে তুমি পাপ করার কারণে আসমান থেকে গজব দিয়ে ধ্বংস করে দিতে। আয় আল্লাহ, জমানার নবী আবার দোয়া করলেন, আমি গজব ফিরিয়ে নিতাম, আমি তো দুনিয়ার জমিন থেকে চলে যাব, আমার উম্মত গুনাহ করলে তাদেরকে তুমি ধ্বংস করে দিলে কি অবস্থা হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির চোখের পানি কবুল করলেন, নবীজিকে আশ্বস্ত করলেন, নবী গো, আমার বান্দারা আপনার উম্মতেরা যদি পাপ করে, তারপরে আমি তাদেরকে সকলে একেবারে ধ্বংস করব না। সুবহানাল্লাহ বলেন। বুঝেন না, বুঝেন না তো কেন গজব আসে না এত পাপ করার পরেও? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে পাকের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, ও দুনিয়ার মানুষ, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, দুনিয়ার মানুষে কার ধোকায় পড়ে তুমি তোমার রব আল্লাহকে ভুলে গেলা? ইয়া আইয়ুহাল ইনসান, ও দুনিয়ার মানুষ, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কিসের ধোকায় পড়ে তুমি তোমার রব মহিমাময় মহামান্বিত সমগ্র জগতের সৃষ্টিকর্তা, সমস্ত কুল কায়নাতের সৃষ্টিকর্তা তোমার রব আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গেলে। কিসের ধোকায়, কিসের মায়ায়? কে তোমাকে আল্লাহ চাইতে বেশি ভালোবাসে বলো? বলেন, কে আপনাকে বেশি ভালোবাসে? কে বেশি ভালোবাসে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা।
সূরাতুদ দাহর প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেন, হাল আতা আলাল ইনসান, মানুষের জীবনে কি এমন সময় পার হয় নাই?
هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا। মানুষের জীবনে কি এমন সময় পার করে নাই যখন সে উল্লেখ করার মতো কোনো বস্তুই ছিল না? সুবহানাল্লাহ। কি ছিলেন আপনি বলেন? আপনার, আমার আব্বা আম্মা তাদের ভালোবাসার ফসল এক ফোঁটা নাপাক পানির মাধ্যমে মায়ের রেহেম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিলে তিলে আপনাকে আমাকে পরিপূর্ণ একজন মানুষের রূপে রূপান্তরিত করেছে। আপনি বলুন, সেই পানিটা কে উল্লেখ করবে? সেই পানি আমি আপনি ছিলাম, উল্লেখ করার মতো কিছুই না। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ তাআলা বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর, মানুষ কি তার জীবনে এমন একটা সময় পার করে না? লাম ইয়াকুন শাইআন মাযকুরা, যখন সে উল্লেখ করার মতো কোনো বস্তু ছিল না। কি ছিলেন আপনি বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এক ফোঁটা নাপাক পানি থেকে তৈরি করছে। যে পানিটা এতটাই নিকৃষ্ট, নাপাক, লজ্জার ব্যাপার, যেই পানির নামটা মানুষ লজ্জায়, শরমে, ঘৃণার কারণে অথবা এতটা নিম্ন স্তরের পানি, সেই কারণে মানুষ এই পানির নামটাও মুখে আনে। ঠিক কিনা জোরে বলে? মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা বড় আক্ষেপ করে, আফসোস করে দুনিয়ার মানুষদের অবস্থা দেখে বলেন, ও দুনিয়ার মানুষ, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। তোমরা কি তোমাদের জীবনে এমন একটা সময় পার করো নাই যখন উল্লেখ করার মতো কোনো বস্তুই তোমরা ছিলে না? তাহলে কেন তোমাদেরকে আমি সুঠাম দেহ দিয়েছি, তোমাদেরকে সুবিন্যস্ত করেছি, তোমাদের গোস্তের ভিতরে হাড়ের সঞ্চার করেছি? আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। বুঝাতে পারলাম? ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি আমার নিজের মনের মতো করে বানিয়েছি। সুবহানাল্লাহ বলেন। কিসের মতো? জোরে বলেন। কথা বুঝেন না আপনারা? কি কথা বুঝেন না? তাহলে জোরে হা না করে, হা না করতে হবে। মুসলমানদের অধপতন কেন জানেন? মুসলমান এখন আর বীরের জাতি নাই, বিড়ালের জাতি হয়ে গেছে। কিসের জাতি? জোরে বলেন। এটাও বলতে পারেন না। বিড়াল হয়েছেন না? বিড়াল তো মেও মেও করে, আপনি মেও মেও করতে পারেন না এখন। আমরা মুসলমান বীরের জাতি ছিল, মুসলমান বীরের জাতি ছিল, তাদের সামনে অন্যায় হওয়া অসম্ভব। আবু বকর সিদ্দিক বলেছিল, নবীজির জমানায় যারা যাকাত দিত, গরুর যাকাত দিত, গরু, উটের যাকাত দিত। এখন যদি কেউ নবীজির জমানায় উটের যাকাত গলার রশি সহ দিত, এখন যদি কেউ উট দিয়া দেয়, রশি না দেয়, তার বিপক্ষে আমি যুদ্ধ ঘোষণা করব। কি বুঝলেন? আপনি উট দিয়া দিচ্ছেন যাকাত, গলার রশি দেন নাই। আবু বকর বলে, তার বিরুদ্ধে যুদ্ধ হবে, যুদ্ধ হবে, সে মুসলমান কিন্তু। আপনি বুঝেন মুসলমানদের অবস্থা? আপনাকে নামাজের জন্য দাওয়াত দিতে হয়, তাবলীগ করতে হয়, অসম্ভব। নবীজির জমানা থেকে আপনাকে জবাই করা হতো, জবাই। আপনাকে নামাজের কথা বলতে হবে কেন? রোজার কথা বলতে হবে কেন? আপনাকে হারামের কথা বলতে হবে কেন? হালালের কথা বলতে হবে কেন? আপনি মুসলমান না? বলে মুসলমান যে ব্যক্তি হলো, যে ব্যক্তি কালেমা স্বীকার করলো, সেই ব্যক্তি এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। নবীজির জমানার দিকে তাকান, নবীজির জমানার মানুষ মুসলমানদেরকে দাওয়াত দিছে, দেখাইতে পারবেন? দেয় নাই। কেন? বলে যারা কাফের থেকে মুসলমান হয়েছে তারা সোজা হয়ে গেছে, সোজা হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা ফজরের নামাজে আসে নাই, আমার মনে চায় যদি ঘরের ভিতরে কোনো শিশু বৃদ্ধ না থাকতো, তাদের সবাইকে আমি আগুন দিয়ে জ্বালায় দিতাম। আপনি বুঝেন নবীজিকে? সমগ্র জগতের জন্য তিনি রহমাতুল লিল আলামিন, আল্লাহ ঘোষণা করছেন। আল্লাহ বলছেন তিনি রহমাতুল লিল আলামিন, দয়াময় করুণাময় তিনি, যিনি জীবনে কোনোদিন কারোর উপর জুলুম করেন না। এমন ব্যক্তি বলল, যারা মুসলমান হওয়ার পরেও নামাজ পড়ে না, আমি তাদেরকে জ্বালায়া দিতাম যদি ঘরের ভিতরে শিশু বৃদ্ধ না থাকে। মুসলমান কি? মুসলমান কাকে বলে? মুসলমান বলা হয় তাকে মুসলমান হওয়ার পরে ইসলাম ধর্মের বাইরে যাওয়াই যাবে না, এটাকে বলে মুসলমান। আপনাকে দাওয়াত দিতে হয়, আপনাকে জিহাদের কথা বলতে হয়, আপনাকে কোরআনের বিধান বাস্তবায়নের কথা বলতে হয়, আপনাকে বুঝাইতে হয়। আর আপনার বিরুদ্ধে, আপনার দলের বিরুদ্ধে কথা গেলে আপনি রাগ করেন, মুসলমান কেমনে হবে? হবেন না। মুসলমান কাকে বলে? সম্পূর্ণভাবে নবীজির আদর্শ, সাহাবীদের আদর্শ নিজের জীবনে, নিজের ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সমস্ত জীবনে বাস্তবায়ন করার নাম মুসলমান। মুসলমান এই সাধারণ কোনো বিষয় না। যে কথা বলছিলাম, মুসলমান হচ্ছে সিংহের জাতি। এখন আমরা বিড়াল হয়ে গেছি, দেখা যায় বিড়ালের মতো মেয়াও করতে পারি না, অসম্ভব। জুড়ে বলবেন, একটু একটু উত্তর দিবেন ইনশাআল্লাহ।